তো হে বন্ধুরা, আপনারা যারা এরকম একটি টপ টপ ওয়েবসাইট বানিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে এলাম আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে দেখে দিব আপনারা কীভাবে এরকম একটি টপ ওয়েবসাইট বানাবেন, অথবা যাদের কাছে ফাইল রয়েছে তারা কীভাবে Hosting বাই করে স্ক্রিপ্টটি সেট আপ করবেন। তো এই স্ক্রিপ্টটি সেট আপ করার জন্য সর্বপ্রথম চলে আসবেন ক্রোম ব্রাউজারে। চলে আসার পরে এখানে লিখবেন sototahost dot in. তো এটা একটি Hosting কোম্পানি, এটি আমাদেরই Hosting কোম্পানি। তো আপনারা এখান থেকে Hosting নিয়ে ওয়েবসাইটটি রান করতে পারবেন। তো আমি দেখে দেবো কীভাবে এখান থেকে Hosting বাই করবেন। তো এখানে আরও ফিচার রয়েছে, এখানে আপনারা পেমেন্ট গেটওয়ে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গেটওয়ে পেয়ে যাবেন, রেফার করে আর্ন করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এখানে আরও রয়েছে অনেক অনেক ফিচার। তো এখান থেকে আপনার সাপোর্ট সিস্টেমও রয়েছে, এখান থেকে আপনারা সাপোর্টও নিতে পারবেন। তো এখান থেকে আপনারা ডোমেনও চেক করতে পারবেন, আপনার ডোমেনগুলো এখান থেকে চেক করতে পারবেন, নেম সার্ভার এখান থেকে ডোমেনও বাই করতে পারবেন, নিয়ে নিউ। এখানে অনেক প্যাকেজ রয়েছে, resell hosting, web hosting, master resell. তো আমি আপনাদেরকে Web Hosting থেকে এটা ওয়েবসাইটটি রান করে দেখাবো, Web Hosting বাই করে এটা ওয়েবসাইটটি রান করে দেখাবো। তো আমি চলে আমার ওয়েব হোস্টিংয়ে। তো আমি ফার্স্ট প্ল্যানটি বাই করব, আপনারা আপনাদের যে প্ল্যানটি প্রয়োজন ওটি বাই করে নেবেন। তো আপনারা যাদের ডোমেনে এখান থেকে ডোমেন রেজিস্টার করে নেবেন। তো এখানে অনেক ডোমেন রয়েছে, তো আমার যেহেতু ডোমেন রয়েছে আমি এখানে এটা সিলেক্ট করে নেব এবং এখানে আমার ডোমেন নেমটি দিয়ে দিব। তো এখানে ডোমেন নেমটি দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। তো যাদের অ্যাকাউন্ট নেই তারা এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিব। তো এখান থেকে আপনার পেমেন্ট গেটওয়ে সিলেক্ট না থাকলে সিলেক্ট করে এখানে চেক আউট ক্লিক করে দিবেন। তো আপনার কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এরকম একটি পেজ ক্রিয়েট হবে। তো আপনারা এখানে প্লে নাওয়ে ক্লিক করবেন। তো এরকম একটি পেমেন্ট গেটে চলে আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো একটি পেমেন্ট সিস্টেম সিলেক্ট করে পেমেন্ট করে আপনারা Hosting নিতে পারবেন। তো আমি এখানে বিকাশ থেকে করব। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিই। তো এখানে ওরা ডিটেলসে বলে দিয়েছে আপনারা কীভাবে ম্যানুয়ালি করতে পারবেন। তো আমি ওদের নাম্বারে টাকা সেন্ড করে দিই। তো আমার টাকা সেন্ড করা হয়ে গেছে। তো আমি এখানে আমার ট্রানজেকশন আইডি বসিয়ে দিব। দেওয়ার পর আমি এখানে ভেরিফাই নাও ক্লিক করব। তো এখানে আমার পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পর অটোমেটিকলি আমার সার্ভিসটা অ্যাক্টিভ হয়ে যাবে। যদি সার্ভিস অ্যাক্টিভ না হয় তাহলে দুই থেকে তিন মিনিট ওয়েট করবেন, অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। যদি না হয় তাহলে সাপোর্ট সিস্টেমে যোগাযোগ করবেন। তো আমার সার্ভিসটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এখানে সার্ভিসে ক্লিক করার পরে এখানে আমার সার্ভিসগুলো দেখতে পাচ্ছি। তো এখানে ক্লিক করব। তো এখানে আমার সার্ভিসের অল ডিটেলস দেখা যাচ্ছে। আপনার যারা ভুল ডোমেনে বাই করেন তারা এখান থেকে ডোমেন নেমগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে log in to C panel করে দিব। তো আপনারা log in to C panel করে নেবেন।
এরপর এই ওয়েবসাইটটি রান করার জন্য আপনাদের সর্বপ্রথম কাজ হলো সিলেক্ট পিএইচপি চেঞ্জ করতে হবে। সিলেক্ট পিএইচপি ভার্সন এখান থেকে চেঞ্জ করে নিই, সিলেক্ট মাই পিএইচপি। তো এখানে আপনার সিলেক্ট পিএইচপিগুলো চেঞ্জ করে নিতে হবে ওয়েবসাইট রান করার জন্য। তো এইট পয়েন্ট টু ডিফল্ট থাকবে, তো আপনাদের এইট পয়েন্ট ওয়ান করে অ্যাপ্লাই করে দেবেন। তো আপনাদের পিএইচপি ভার্সন চেঞ্জ করা হয়ে গেলে আবার চলে যাবেন হোম পেজে। আসার পর এখান থেকে ফাইল ম্যানেজার এটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ডাটাবেস উইদাউট, এখান থেকে আপনারা ডাটাবেসটি ক্রিয়েট করে নেবেন। এখানে আপনাদের ডাটাবেসের নাম দিয়ে দেবেন, তারপরে এখানে সেম নেম, তারপরে এখানে উপর যেটা থাকবে এটা কপি করে এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে ওয়াল টিক মার্ক দিয়ে দিবেন, দিয়ে নেক্সট। তো এভাবে আপনার ডাটাবেসটি গেট হয়ে যাবে। তো আপনারা আবার চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পর আপনারা এখানে পিএইচপি মাই অ্যাডমিন, তো এখানে আপনাদের এই ডাটাবেসটা ওপেন করে এখানে ইনপুট ইনপুটে ক্লিক করে আপনাদের ফাইলটি এখানে আপলোড করে দিবেন। তো আমি এখানে আমার ফাইলটি আপলোড করে দিই। তো ফাইলটি আপলোড হয়ে গেছে। তো আমি এখন আপনারা আপনাদের হোম পেজ থেকে ফাইল ম্যানেজারে চলে আসবেন। ফাইল ম্যানেজার পরে পাবলিক এইচটিএমএল, তো এখানে সেটিং থেকে এই দুই অপশনটি অন করে এনেবল করে নেবেন, করে ফাইলগুলো রিমুভ করে নেবেন। তারপর এখানে আপলোডে ক্লিক করে দিবেন। আপলোডে ক্লিক করার পর আপনারা আপনাদের ফাইলটি সিলেক্ট করে নেবেন। আমার ফাইলটি আমি সিলেক্ট করে নিয়েছি। তো এখানে কিছুক্ষণ টাইম নেবে ফাইলটি আপলোড হতে। তো আমি আমার ডাটাবেস নেম নেমটি আমি কপি করে নিই এখান থেকে। তো আমার ডাটাবেস নেমটি কপি হয়ে গেছে। তো আমাদের আরেকটি কাজ হলো ডোমেন নেম। তো আপনার এখান থেকে আপনাদের ডোমেন নেমটি কপি করে নেবেন। তো এখান থেকে আমার ফাইলটি আপলোড হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ফাইলটি এক্সট্রাক্ট করে দিব। তো আমার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তো আমি এখানে কোর আমি চলে আসবো কোরে। করে আসার পর এখানে এনবি ডট ডট এনবি, তো এটা আমি এডিট করবো। এটাতে এডিটে ক্লিক করার পরে এখানে আমি এখানে যে ডাটাবেসগুলো রয়েছে এগুলো আগে চেঞ্জ করে দিব। তো এখানে আমি আমার ডাটাবেসটি বসিয়ে দিই।
তো এখানে উপরে আপনারা আপনাদের ডোমেন নেমটি বসিয়ে দিবেন। তো আমি আমার ডোমেন নেমটি বসিয়ে দিই এখানে। বসিয়ে দেওয়ার পরে আমি এখন ওয়েবসাইটটি ভিজিট করব। তো দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটি রান হয়ে গেছে। তো এখানে ইমেজগুলো দেখা যাচ্ছে না, কারণ এখানে ডাটাবেস ফুললি কানেক্ট হতে একটু সময় লাগে এই জন্য। তো আমি এখান থেকে অ্যাডমিন লগ ইন করে দেখাবো। তো আমি চলে যাব ইউজারে, ইউজারে গিয়ে এখান থেকে আমি অ্যাডমিন পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিব। তো এখানে ওয়েবসাইটে এসে স্ল্যাশ অ্যাডমিন লিখে অ্যাডমিন পেজটি লগ ইন করে নিব। লগ ইন করে আপনার দেখে দিব যে ওয়েবসাইটের সব কিছু ওয়ার্কিং আছে কি না। তো আমি এখানে জিমেলটি বসিয়ে দিই, তারপরে এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিই, সাইন ইন সাইন আপ সাইনিংয়ে ক্লিক করি। তো আমি এখান থেকে ডার্ক মোডটি অন করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে সকল কিছু ওয়ার্কিং আছে। এখান থেকে আপনারা ওয়েবসাইটটি ফুল কন্ট্রোল করতে পারবেন। দেখ আপনারা mail, payment gateway, social link, theme, template, এখানে auto top up A P I server, product, তারপরে এখানে অর্ডারস, স্টেটমেন্ট, ড্যাশবোর্ড, সকল কিছু ওয়ার্কিং আছে। তো আপনারা যারা এরকম একটি ভালো hosting কোম্পানি খুঁজছেন তারা sototahost ডট ইন থেকে Hosting নিতে পারবেন। তো আমাদের কাছে পেয়ে যাবেন web hosting, premium hosting, resell hosting এবং Master Resell Hosting. তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।